আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং কি আপনাদের শখের কবুতরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ভালো আছে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেল নতুন আছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকল প্রকার ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেন। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কবুতরের গ্রিট কীভাবে খাওয়াবেন এবং কি সপ্তাহে খাওয়াবেন কয়দিন এবং কি আমি কী গ্রিট খাওয়াই। তো চলেন তাহলে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, তো আমি মূল ভিডিওতে হাজির হয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো আমি কি গ্রিট খাওয়াই, কোনটা খাওয়াই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এমপিএমবি গ্রিট, পিজন গ্রিট। এটির মালিকের নাম হচ্ছে মিজানুর রহমান, রংপুর। আসলে গ্রিট খাওয়ালে কবুতরের কি উপকার হয়, তো আমার সঙ্গেই থাকেন, সাথেই থাকেন। তো এই গ্রিটের প্যাকেটের সাথে দেওয়া থাকে একটি মাল্টিভিটামিন ছোটো প্যাকেট। তো এই প্যাকেটটি গ্রিটের সাথে মিক্সার করে তারপর আমার কবুতরকে খেতে দেবো এবং কি সকল প্রকার আলোচনা করবো ইনশাল্লাহ। তোমার সাথেই থাকেন, সঙ্গেই থাকেন। এই গ্রিডটি একদম জর্জরা, সরসরা, কোনো ধুলাবালু নাই, একদম চকচকা। তো আমি অনেকদিন যাবতই এই গ্রিডটি ব্যবহার করে আসতেছি এবং কি আমার কবুতর খেতে খুব পছন্দ করে। তো আমার সঙ্গেই থাকেন, তো ভিডিওটি দেখতে থাকেন। তো এই যে মাল্টিভিটামিন প্যাকেটটি ছিঁড়ে নিছি, এখন আমি মিক্সার করব। মাল্টিভিটামিন প্যাকেটটি ছিঁড়ে মিক্সার করতেছি এখন। মাল্টিভিটামিনের প্যাকেটটি মিক্সার করা শেষ, এখন আমি আমার কবুতরকে খেতে দেব। আসলে গ্রিটের প্যাকেটটি ছিঁড়তে দেখেই আমার কবুতর খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, তো গ্রিট হলো কবুতরের একটি প্রিয় খাবার। গ্রিট খেতে কবুতর খুব পছন্দ করে। গ্রিট খাওয়ালে কবুতরের কী কী উপকার হয়, গ্রিটের উপকারিতা এবং কি গ্রিটটি কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেটিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো গ্রিটের উপাদানসমূহ: ইটের চুকরি, লাইমস্টোন, ঝিনুক, শামুক, কাঠকয়লা, ডিসিপি, খনিজ লবণ, আয়োডিনযুক্ত লবণ, ডিমের খোসা, মাল্টিভিটামিন, হাড়ের গুঁড়া। শামুক মানে হলো ঝিনুকের গুঁড়া। তো দেখেন আমার কবুতর খাচ্ছে।
তো প্রিয় ভিউয়ার্স, তো গ্রিট খাওয়ালে কবুতরের দৈহিক গঠন বৃদ্ধি এবং বাচ্চা দ্রুত বেড়ে উঠতে সহায়তা করে। এছাড়াও ডিমের উর্বরতা, হজম বৃদ্ধি, শরীরে লবণের ঘাটতি পূরণ করে। তো আমি আমার কবুতরকে সপ্তাহে দুই দিন গ্রিট খেতে দেই। তো আমার কবুতর গ্রিটটি খুব ভালো খায় এবং খেতে খুব পছন্দ করে। তো কবুতরকে আপনি যখন গ্রিট খাওয়াবেন তখন একটু ভালো মানের গ্রিট খাওয়ান। বাজারে এর থেকেও নিম্নমানের যে গ্রিটটা পাওয়া যায়, তো সেই গ্রিটগুলো কিন্তু অনেক ময়লাযুক্ত, ময়লা থাকে, ধুলা থাকে, বালু থাকে। সেই গ্রিটগুলো এত পরিষ্কার না, সেই গ্রিটের সাথে এত উপাদানও মিক্সার করা থাকে না। আমার এই গ্রিটগুলা খেতে কবুতর খুব পছন্দ করে, এমনকি খাওয়ার শেষে বাটিতে একটা দানাও থাকে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আমার কবুতরগুলারে আসলে এইভাবেই খেতে দেই সপ্তাহে দুই দিন। আর যে কবুতরগুলোর সাথে বাচ্চা আছে ওই কবুতরগুলোকে আমি একদিন পর পর গ্রিটটা খেতে দেই। এবং কি আমার কবুতর গ্রিট খেতে খুব পছন্দ করে, এবং কি গ্রিট কবুতরের একটি পছন্দনীয় খাবার। তো আমি সাধারণত আমার কবুতরকে দুপুরবেলায় গ্রিটটা খেতে দেই, সকালে খাবার দেই, তারপরে দুপুরে আমি বারোটা একটার দিকে গ্রিটটা খেতে দেই আমার কবুতরকে। তো গ্রিট খাওয়ালে কবুতরের হজম শক্তি বৃদ্ধি পায়, গ্রিট খাওয়ালে কবুতরের দেহে লবণের ঘাটতি পূরণ হয়, আয়োডিনের অভাব পূরণ হয়, ক্যালসিয়াম মিনারেলসের অভাব পূরণ হয়। তো আমার চ্যানেলে যদি নতুন থেকে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গ্রিট খাওয়ালে কবুতরকে কবুতরের শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করে, ডিমের খোসা যদি নরম হয় বা পাতলা হয় সেটাও ঠিক হয়ে যাবে। তো আপনি আপনার কবুতরকে নিয়মিত গ্রিট খাওয়ান, সপ্তাহে একদিন পরপর বাচ্চালা কবুতরকে খেতে দেন, এবং কি বাচ্চা ছাড়া কবুতরকে সপ্তাহে দুই দিন গ্রিটটা খাওয়ান।
তো আপনি যদি হাতে সময় থাকে, আপনি চাইলে আপনি নিজের হাতে তৈরি করে গ্রিটটা খাওয়াতে পারেন। এরা কিন্তু গ্রিট খাওয়া নিয়ে ব্যস্ত। এই কবুতরটির জাত হচ্ছে বোম্বাই, হলুদ বোম্বাই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে আমার কিছু কবুতর ছেড়ে রাখি, দাপড়ি অনেক সময় রেস্টে দেওয়ার সময় এখানে কবুতরগুলো ছেড়ে রাখি। এখানে ছেড়ে রাখা কবুতরগুলোকে খাবার দেওয়ার একটা পাত্র। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু খাচ্ছে। আমার কান্দের উপর যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতরটি একটা গিরিবাজের বাচ্চা। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই গ্রিটটা আমার কবুতর খেতে খুব পছন্দ করে, খাওয়ার পরে এরকম অবস্থা করে যে একটা দানাও থাকবে না মোটামুটি। দেখেন খেয়ে কিন্তু পরিষ্কার করে দিছে, আর যাচ্ছে কিচ্ছু থাকবে না। এরাও কিন্তু গ্রিট খাওয়া নিয়ে ব্যস্ত। তো পরিশেষে আবার আপনাদেরকে বলছি, আপনার কবুতরকে আপনি যত্ন নেন, কবুতরের ঘর পরিষ্কার রাখেন, ট্রে পরিষ্কার রাখেন, তাহলে আপনার কবুতর রোগ ব্যাধি অনেক কম হবে। আমি আমার কবুতরকে সপ্তাহে দুই দিন গ্রিট খেতে দেই, যেগুলোর সাথে বাচ্চা না থাকে সেইগুলোর, আর যেগুলোর সাথে বাচ্চা থাকে তো একদিন পর পর দেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো গ্রিট খাওয়ালে কবুতরের বাচ্চা দ্রুত বেড়ে উঠতে সহায়তা করবে, কবুতরের হজম শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। আমার এই কবুতরগুলোর সাথে বাচ্চা আছে।
তো আপনি যদি আপনার কবুতরকে সপ্তাহে দুই দিন গ্রিট খেতে দেন, তো দেখবেন আপনার কবুতর গ্রিট খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আপনার হাতে গ্রিটের প্যাকেট বা বয়ম যেটাই হোক না কেন, আপনার হাতে গ্রিট দেখলেই কবুতর পাগল হয়ে যাবে খাওয়ার জন্যে। দেখেন যে গ্রিট দিয়েছিলাম, খেয়ে সাবা করে দিছে, একটা দানাও থাকবে না এখানে খাওয়ার পর। তো এর পরবর্তী ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে, নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো এর পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও আমি করে দেবো ইনশাল্লাহ। আমার ঘরের যে কয় পিস মুখী আছে, যে কয় জোড়া মুখী আছে, সবগুলা মুখের একটা ভিডিও আপনাদেরকে আমি করে দেবো। তো সেই ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই হলো আমার এক জোড়া কালো মুখী, গ্রিট খাওয়ার জন্য দেখেন কীরকম পারাপারি করতেছে। এই হলো আমার এক জোড়া গ্রে বার মুখী বা ব্রাউন বার, বারটা খুব সুন্দর, একদম ক্লিয়ার। তো আসলে আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করে থাকে যে আমি আসলে কোন গ্রিডটি খাওয়াই, তার জন্য এই ভিডিওটি আপনাদের সামনে আপলোড করে দিলাম। আসলে আমি এমপিএম গ্রিডটি খাওয়াই, গ্রিডটি খুব ভালো, দামেও মোটামুটি কম আছে, একদম জর্জরা সরসরা, কোনো ধুলা নাই, বালু নাই, একদম ধুলাবালি মুক্ত। আসলে কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার জানা থাকলে আমি ভিডিওটি আপনাদের মাঝে করে দিব। আরও ভিডিও আপনাদেরকে আমি আপলোড করে দিব, কবুতর কীভাবে জোর খাওয়াবেন। অনেক সময় আমার মতো যারা নতুন পালক আছে তারা কবুতর জোর খাওয়াতে পারে না বা জোর দিতে পারে না। আমি আসলে কীভাবে কবুতর জোর দিই সেটাও আপনাদেরকে দেখাবো। কথায় নয় কথায় নয় কাজে পরিচয়। দেখেন আমি আপনাদেরকে বলেছিলাম যে খাওয়ার পরে একটা দানা মোটামুটি থাকবো না, একদম শেষ সাবা করে দিছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্যে। পরিশেষে আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকল প্রকার ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেন। নতুন যে সকল ভাইরা আছেন আমার চ্যানেলটি ভিজিট করেন, গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো দেওয়া আছে দেখেন। তো ভিডিওর শেষের দিকে ডিসপ্লের উপরে আরও দুইটি ভিডিওর লিঙ্ক বেশি আসবো, যদি সেই ভিডিওগুলো আপনারা দেখতে চান তো ডিসপ্লের উপরে টাচ করলে ভিডিওটি দেখতে পারবেন। এটিও কিন্তু একটি মুখী হোয়াইট, লাল হোয়াইট সাইড মুখী। এটার বডির বা পাখাটা ধীরে ধীরে আরও সাদা হবে। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। পরবর্তী ভিডিও আপনার মোবাইলে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেন। এমপিএম গেট, পিজন গেট একদম ধুলাবালি মুক্ত, জর্জরা ছরছরা শুকনা।